বিগত প্রায় চোদ্দোটা বছর ধরে তৃণমূল কংগ্রেস পরিচালিত পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের নেতৃত্বে অলিতে গলিতে শহরে ওয়ার্ডে এরকম প্রচুর বিচারহীন মানুষ আছে তার একটা গোটা রাজ্য জুড়ে সাধারণ মানুষ এই বিচার না পাওয়ার বিরুদ্ধে রাস্তায় যখন নেমেছিল তখন যে ঘটনাটা ছিল সেটা ছিল আরজিকর একটি মেয়েকে শুধু মেয়ে বললে ভুল হবে একটি ডাক্তার মেয়েকে তার ডাক্তারখানার মধ্যে সে যখন ডাক্তারি করার ডিউটির মধ্যে আছে তখনই তার সবথেকে সুরক্ষিত সেফেস জায়গাতে তাকে খুন করলো খুনের আগে তাকে ধর্ষণ করলো গোটা রাজ্য জুড়ে শুধুমাত্র মেয়েদের নয় নাগরিকদের নয় মানুষ হিসাবে আমাদের নিরাপত্তা আমাদের অধিকার আমাদের বিচার গোটা পশ্চিমবঙ্গের কাছে প্রশ্নের মুখে এলো যে মানুষ প্রত্যেকটা দিন খেতে পাবে কি পাবে না কাজ পাবে কি পাবে না সরকারের বিরুদ্ধে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে গুন্ডাদের বিরুদ্ধে পুলিশি দমন পীড়নের বিরুদ্ধে সে কতটা দাঁড়াতে পারবে এই সব কিছুর ঊর্ধ্বে উঠে চোদ্দোই আগস্ট ন তারিখ থেকেই শুরু হয়েছিল চোদ্দই আগস্ট এবং তারপরেও গোটা এক বছর ধরে কোটি কোটি মানুষ রাস্তায় নামল মানুষ বলছে কিছু হলো না তার মানে তৃণমূল কংগ্রেসের সরকার তাদের পরিচালিত পুলিশ এবং গোটা ভারতবর্ষের যে ইনভেস্টিগেশন এজেন্সি আছে সিবিআই তারা যা করলো সেটা মানুষ বললো যে কিছু হলো না তার মানে যেটা হবার ছিল মানুষ যেটা প্রত্যাশা করছিল সেটা পুলিশ সিবিআই করলো না আর যেটা পুলিশ সিবিআই করলো সেটা মানুষের মতামত হচ্ছে যে কিছু হলো না তার মানে আমরা এখানে আশাবাদী শুধু নয় আমরা খুবই নিজেরা যে রাস্তায় ছিলাম যে কারণে আমরা ওই একটি ক্ষতবিক্ষত মুখ দেখে ন তারিখ কমরেড বুদ্ধদেব ভট্টাচার্যকে বিদায় জানিয়ে এনআরএস হসপিটালে তার দান করে আমরা যখন আর্জি করে গেছিলাম যে আদর্শ বোধ যে মানবিকতা আমাদেরকে নির্দেশ দিয়েছিল যে এক্ষুনি গাড়িটা আটকে দিতে হবে এবং তার পরিবারের সম্মতি নিতে হবে যে এই ডেড বডি কোথায় যাবে সেই আদর্শ বোধ সেই মানবিকতা ওই ক্ষতবিক্ষত মুখকে দেখে আমাদের কাজকে আরও বেশি সামনে নিয়ে এসছিল উপস্থিত <Sessizlik> তারপর থেকে আমরা যেটা বুঝতে পারলাম যে শুধুমাত্র আশাবাদী নয় গোটা পশ্চিমবঙ্গের যে মানবিকতা মানুষের গোটা পশ্চিমবঙ্গের যে প্রতিবাদী মুখ গোটা পশ্চিমবঙ্গের যে যুক্তিবোধ গোটা পশ্চিমবঙ্গের মানুষের পাশে মানুষের দাঁড়ানো সব কিছুর ভয় ভীতি পিছুটানকে উপেক্ষা করে রাস্তায় এসে প্রতিবাদের জন্যে অন্যায়ের বিরুদ্ধে অবিচারের বিরুদ্ধে অত্যাচারের বিরুদ্ধে যে দাঁড়িয়ে থাকা সেটা একজন সংগঠক হিসাবে একজন রাজনৈতিক সংগঠক হিসাবে সংগঠনের কর্মী হিসাবে আমাদেরকে পশ্চিমবঙ্গ নতুন করে শেখালো যেমন স্বাধীনতার আগে থেকে পশ্চিমবঙ্গ গোটা দেশকে শিখিয়েছে বছর হয়েছে কিন্তু মানুষের বুকে এক বছরের যন্ত্রণা নয় চোদ্দ বছরের যন্ত্রণা যে মা বাবা মেয়ে কি খাবে কি জামা পরবে জুতোটা ধোয়াছে কি না তার বইটা কোথায় আছে সে কখন ডাক্তারখানায় যাবে সে ফিরবে কখন সে কখন চেম্বারে যাবে শুধু এইটুকু খোঁজে রাখতো সেই মা বাবা এখন খোঁজে রাখে যে সিবিআর কি কি প্রশ্ন করা উচিত ছিল কর্ডন কি পোস্টমর্টাম কি। সিমেন কি আরও নানান দুঃখজনক টার্ম যা ডাক্তারদের জানার কথা ছিল সিবিআইয়ের জানার কথা ছিল পুলিশের জানার কথা ছিল সেগুলো তার মা বাবা প্রতিদিন মুখস্থের মতন সাধারণ মানুষের কাছে বলছে এবং একটি অবিচারের বিরুদ্ধে অন্যায়ের বিরুদ্ধে নিজের মেয়েকে ফেরত পাবে না কিন্তু আর কোনো মেয়ে যাতে এই লড়াইয়ে মানে এইভাবে মরে না যায় এভাবে অত্যাচারিত না হয় তার জন্যে আসলে গোটা পশ্চিমবঙ্গের অসংখ্য মা বাবারা

তো সেই এক বছরের লড়াইয়ে ফিরে ন তারিখ গোটা রাজ্যের মানুষ ফিরে রাস্তায় নামবে অভয়া মঞ্চের পক্ষ থেকেও কর্মসূচি হবে গোটা রাজ্যের মানুষ নিজেদের এলাকায় কলকাতায় হাজরা মোড়ে কালীঘাটের দিকে যে যেখানে পারবেন তারা দাঁড়াচ্ছেন প্রতিবাদে অবিচার অত্যাচারের বিরুদ্ধে আপনাদের কাছে আমাদের আবেদন চলুন আরও একবার নিজেদের অধিকার ছিনিয়ে নেবার জন্য আরও বেশি মানুষের মনে উৎসাহ সঞ্চারের জন্য কাজ করি এবং চোদ্দো তারিখ ফিরে একবার যে অধিকার লড়াইয়ের দ্বারা অর্জন করেছিলাম যে রাস্তাটা আমার রাজ্যটা আমাদের পরিবেশটা আমাদের সমাজটা আমাদের পরিবারটা আমাদের মানুষগুলোও আমাদের সেখানে মানুষ হিসাবে আমাদের বেঁচে থাকার অধিকার আছে চোদ্দো তারিখের রাতটা আবার নাগরিকদের অধিকারে হোক দখলে থাকুক মেয়েদের দখলে থাকুক আমরা যে যেখানে আছি গোটা রাজ্যের তেইশটা জেলাতে সমস্ত ব্লকে আশি হাজার বুথে আমরা আমাদের নিজেদের বুথে নিজেদের পাড়ায় নিজেদের সমস্ত পরিবার পরিজন সমাজ পাড়া প্রতিবেশী সবাইকে নিয়ে ফিরে প্রতিবাদে অত্যাচারের বিরুদ্ধে অন্যায়ের বিরুদ্ধে আসুন সবাই মিলে একসাথে আবার রাত দখল করে অর্জিত অধিকারকে রক্ষা করার জন্য যা আমাদের দায়িত্ব সেই দায়িত্ব পালন করি दक्षिण शहर थोड़ी दे प्रथो देखो ना आनंद उष्ठने शाती सुहानी बैंक वे गंगारामपुर रोडे उत्पल डॉक्टर मोंचे बिपोरिते सुहानी बैंकवे। वे इंस्टीट्यूट ऑफ टेक्नोलॉजी कोलकाता Conducting AICT recognized and university affiliated MBA engineering and polytechnic program. Padma Sri Dr. Kail Chopra, ex director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta, and Jadavpur University are teaching 20 acres campus with hostel and canteen facility library book bank facility language lab wifi campus sports complex gymnasium and swimming pool strong association with 50 companies for best training and placement for enterprise enterprise <laughs>